Ami Agni tufan বজ্রনাথ, দুষ্টের দমন কাপুরুষের ভয়। আমি যুগে যুগে সালাহ উদ্দিন, সব করেছি জয়। আমি পাথাল বেড়ে উঠি সত্যের তরবার, আমি বিদ্রোহ ন্যায় নিষ্ঠাবান আলীর জুলফিকার। আমি বিদ্রোহ, আমি বেপরোয়া প্রতিবাদ, অশনির সংকেত রাষ্ট্রীয় চোরের জুলুমের ঘুম কেড়ে নেব, অধিকার দিব মাজলুমের। আমি লড়াই করি দুর্বল বাহুর অধিকার আদায়ের, যেখানেই অন্যায় সেখানেই রুখব, বুঝে নিব আর্তনাদ মাজলুমের। আমি শিকল ভাঙি, শিকল ভেঙে করি খণ্ড খণ্ড, আমি ত্রাসের রাজত্ব করিয়ে দেই, জুয়ারে আসর করি লণ্ড ভণ্ড। আমি উমরের শাসন ভয়ঙ্কর বড় ভয়ঙ্কর, জালিমের মসনদ কাঁপে শুনলে আমার কণ্ঠস্বর। আমি জিন্দা শাহজালাল, সুর ধরে আজানের ধুলোমাখা পৃথিবী জেগে ওঠে মসজিদে, ভিড় করে নামাজের। আমি বিদ্রোহ কাজী নজরুলের, নীতি উমর আবু বকরের, জাগরণ হাফিজ রুমি ইকবালের, আমি অনুসারী মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।